বিপদে পড়ে টাকা চেয়েছেন কারো কাছে, সাথে সাথেই ব্যবস্থা করে দিয়েছে। তার মানে এই নয় যে আপনার জন্য অঢেল টাকা নিয়ে সে বসেছিল। কেউ আপনার খাবারের বিল আগে দিয়ে দিয়েছে, তার মানে এই নয় যে তার কাছে টাকার পাহাড় আছে। লোকাল বাসে আপনার ভাড়াটা পরিচিত কেউ দিয়ে দিয়েছে, মানে এই নয় যে তার মানি ব্যাগ ভর্তি টাকা আছে। তার টাকার পাহাড় নেই, কিন্তু পাহাড়ের চেয়েও উঁচু একটা মন আছে। কেউ আপনাকে বিনয়ের সাথে সরি বলেছে, মানে এই নয় যে সব দোষ তার। কিছু দোষ হয়তো আপনারও ছিল, অথবা তার আসলে কোনো দোষই ছিল না। শুধু অহেতুক ঝগড়া করে সম্পর্কটা নষ্ট করতে চায়নি বলেই সে সরিটা নিজেই বলে দিয়েছে। এটা তার দুর্বলতা নয়, এটা তার বিনয়। কেউ আপনার সব কথা মেনে নিয়েছে মানে এই নয় যে আপনি সব সময় যৌক্তিক কথা বলেন, বরং আপনাকে সে প্রচণ্ড ভালোবাসে বলেই আপনার যৌক্তিক অযৌক্তিক সব কথাই সে মেনে নেয়, যাতে আপনি এতটুকু কষ্ট না পান। কারণ আপনার কষ্ট আপনাকে যতটা না কষ্ট দেয়, তার চেয়ে আপনার কষ্ট তার বুকে আঘাত করে বেশি। এটাই ভালোবাসা। সব কথার জবাব সবাই মুখে দেয় না, কেউ কেউ সময়ের হাতে ছেড়ে দেয়, কেউ একটু হেসেই চলে যায়। তার হাসির মানে এই নয় যে আপনার কথা তার ভালো লেগেছে। মনে রাখবেন, silence is the best answer of all stupid question and smile is the best reaction in all critical situation. যার সম্পর্কে আপনি খুব মিথ্যা বাজে কথা বলেছেন, তিনি সেসব শুনেও প্রতিবাদ না করে চলে গেছে। তার মানে এই নয় যে সে আসলেই তাই যা আপনি তার সম্পর্কে বলেছেন, বরং লোকটার তার নিজের প্রতি সম্মানটা অনেক বেশি, যার কারণে কারো নোংরা কথার জবাব দিয়ে তিনি তর্কে জড়াতে চাননি। কেউ আপনাকে ক্ষমা করে দিয়েছে মানে এই নয় যে আপনি খুব ছোট ভুল করেছেন বা কোনো অপরাধই করেননি। বিচারটা সময়ের হাতে ছেড়ে দিয়েছেন। প্রতিশোধ না নেওয়াটাই কখনো কখনো বড় প্রতিশোধ হয়ে যায়।